চিনতে পেরেছো হৃদয় আমাকে?
তোমার চেহারাটা তো ভোলার মতো নয়।
অনেকদিন পর দেখা, তাই না?
হ্যাঁ, তিন বছর দু মাস পর তোমার সাথে দেখা।
কেমন আছো তুমি?
ভালো আছি বেশ, তুমি?
সব সময় ভালোই থাকি।
আজ হঠাৎ তুমি এ রাস্তায়?
মনে আছে প্রতিদিন বিকালে এই রাস্তায় হাত ধরে হাঁটার কথা?
সবই স্মৃতি, কখনো ভোলার নয়।
আচ্ছা, তুমি বিয়ে করেছ?
ভেবে নিয়েছি বিয়েটা করব না এই জন্মে।
এখনো ভালোবাসো আমাকে?
তা জানি না, কিন্তু এখন আর কারোর জন্য কষ্ট পাই না, কারো কলের অপেক্ষা করি না।
এখনো অভিমান করো আমার উপর?
সেটা সবার উপর করা যায় না, যার উপর করি সেই তো ছেড়ে চলে যায়। অভিমান করে লাভ কি?
এখনো কি রাগ করে আছো?
রাগ করারও অধিকার নেই আমার।
সিগারেট খাও কেন?
নিকোটিনের ধোঁয়া যদি আমার কষ্টগুলো দূরে সরিয়ে দেয়, তাহলে কেন তাকে আপন করব না বলো?
এখনো কবিতা লিখো?
কবিতার ছন্দ হারিয়ে গিয়েছে।
এখনো কি আমার জন্য গল্প লিখো?
গল্পের রানী হারিয়ে গিয়েছে অনেক আগে।
নতুন করে গল্পের রানী খুঁজে নাও।
কেউ তো পুরনো হয়নি।
ফিরলে গ্রহণ করবে আমাকে?
নতুন কোনো গল্প লিখতে চাই না। ভালো আছি, ভালো থেকো।
আমি তোমাকে এখনো অনেক ভালোবাসি।
শুনতে চাই না তোমার এই মিথ্যে ভালোবাসা। জ্যেষ্ঠী মোটিভেশনের পক্ষ থেকে আমি তোমার কাছের বন্ধু হৃদয়।
আমি তানিশা।
বন্ধু, তুমি তাকে ভালোবাসো যে তোমাকে ভালোবাসে। বন্ধু, তুমি তাকে চাও যে তোমাকে চাই। বন্ধু, সবশেষে একটা কথাই বলবো, সবসময় ভালো থেকো, নিজের প্রতি খেয়াল রেখো। আবারও দেখা হবে পরের কোনো ভিডিওতে।